আচ্ছা, এই এই মার্কেটটা দেখেন তো, এই মার্কেটটা দেখে আপনার কি মনে হয় মার্কেট কি এখন উপরে উঠবে, প্রাইস কি বাড়বে না কমবে, ওইটা একটু বলুন। এখন বলেন নেক্সট ক্যান্ডেল কি হবে বা নেক্সট ক্যান্ডেল কি হওয়ার চান্স আছে? আপনাদেরকে পাঁচ মিনিটের ক্যান্ডেল ফ্রেমে দেখাচ্ছি। তো এখন আপনারা বলুন নেক্সট ক্যান্ডেল, নেক্সট ক্যান্ডেলের টার্গেটটা ঠিক কোন জায়গায়? আপনারা যে এতদিন ধরে ট্রেডিং শিখতেছেন বা যাই হোক যত শিখতেন, এখন বলুন নেক্সট এই ক্যান্ডেলটা কি হবে? ওয়েট অ্যান্ড সি। আমরা একটি এন্ট্রি নিয়ে নেব এখান থেকে। সেফটি মাস্ট ভাই, সেফটি ছাড়া কোনো এন্ট্রি চলবে না। মার্কেটটা নিচে আসবে আর একটু। আচ্ছা যাকে এখান থেকে নিয়ে নিই। আমাদের টার্গেট ছিল হচ্ছে বিশ রাউন্ড নাম্বার পর্যন্ত আসবে, ওইখান থেকে আমরা আপের জন্য এন্ট্রি নেবো, বাট টাইমের কারণে নিতে পারিনি। তো দেখা যাক, এটা কিন্তু আমাদের লজিকে আপে যাওয়ার কথা, যেহেতু এটা ওটিসি মার্কেট, ওটিসি আমি বেশি ট্রেড করি না, আমার ওটিসি মার্কেটের প্রতি কোনো ভরসা নাই ভাই। এখন যদি আমরা দেখি মার্কেটটা কিন্তু ডাউন আপে চলে গেছে, ডাউনে ছিল কিন্তু সব সময়, এখন আপে চলে গেছিলো, বাট আপের ডাউনে এসে পড়ছে। দেখছেন লাস্ট সেকেন্ডে আমাদের প্রফিট দিয়ে দিচ্ছে। যদি আপনারা বা আপনাদের নলেজটা থাকে আপনারা কিন্তু ইজি প্রফিট করতে পারবেন। যদি ফ্রিতে সিগন্যাল নিয়ে প্রফিট করতে চান এবং ট্রেডিংটা শিখতে চান, অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। এখানে আমি সিগন্যাল দিই প্লাস ফ্রিতে ট্রেডিং শিখাই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।